এটাকে বলা হয় বিনা জায়গায় মাছ চাষ। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন। ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন যে কয়েকজন লোক নৌকা নিয়ে একটি নালার এক প্রান্ত জাল দিয়ে আবদ্ধ করে সেখানে কিছু একটা করতেছে। এটাকে বলা হয় বিনা জায়গায় মাছ চাষ পদ্ধতি। অর্থাৎ একটি নির্দিষ্ট বেড়ি অথবা নির্দিষ্ট একটা নদী অথবা একটা নালা, যেটা কোনো ব্যক্তি মালিকানাধীন নয়, যেটা একটা গ্রামের মধ্যখান দিয়ে বয়ে চলেছে অথবা গ্রামের অপর কোনো প্রান্তে, শেষ প্রান্তে রয়েছে, যেটা সর্বসাধারণের জন্য ব্যবহার করা হয়। এক কথায় বলতে পারেন সরকারি জমি অথবা খাস জমি নামে যেগুলো পরিচিত। এগুলো কিছু অংশ যদি নেট দিয়ে এভাবে ঘেরাও করে রাখা হয় এবং সেখানে যদি মাছ চাষ করা হয়, তাহলে কিন্তু বিষয়টা মন্দ হয় না। ঠিক এমনটাই কিন্তু হয়ে চলে আসছে দীর্ঘদিন যাবত এবং এটা বিভিন্ন জায়গায় কিন্তু খুব সুন্দরভাবেই হচ্ছে। হ্যাঁ, তবে অনেক ক্ষেত্রে কিন্তু এর বিনিময়ে পৌরসভায় এবং জেলা পর্যায়ে কিছু কর দিতে হয় সরকারকে, যেহেতু এটা সরকারি জায়গা। কিন্তু তারপরও এর পরিমাণটা এতটাও বেশি নয় যে কোনো মাছ চাষের উপর এটা প্রেশার হয়ে যাবে। তাহলে করণীয় কি, কি করতে হবে? খুবই সিম্পল। যখন নদীর পানি শুকিয়ে যাবে, পানি যখন নদীর একদম তলায় চলে আসবে, এই নালাটিতে দেখুন, যখন বর্ষাকাল হয় তখন কিন্তু নালাটার উপর পর্যন্ত এই পুরো জমিগুলো কিন্তু পানি থাকে, এটা পুরোটা কিন্তু পানিতে ভরপুর হয়ে যায়। আর এখন পানি কমে যাওয়ার কারণে কিন্তু একদম নালার নিচে চলে এসেছে পানি। এখন এই জায়গাটা এরা একটা নির্দিষ্ট জায়গা, যতটুকু তাদের প্রয়োজন ততটুকু নেট দিয়ে ঘেরাও করে নিয়েছে এবং এই পানিতেই কিন্তু সুন্দর মতো তারা মাছ চাষ করতেছে। এখানে আপনারা দেশি বিদেশি সকল প্রকার মাছ চাষ করতে পারবেন। রুই, কাতল, তেলাপিয়া, পাঙ্গাস, শিং, চিংড়ি থেকে শুরু করে সব ধরনের মাছই চাষ করতে পারবেন এই জায়গায়। এখানকার আরও একটি বেনিফিট হচ্ছে যে এটা কিন্তু পুকুরের পানির থেকে এখানে কিন্তু অনেক খরচ কম, কেন পানি বেশি পরিশোধিত করতে হয় না, পানিটা পরিষ্কার থাকে, যেহেতু এটা স্রোতমান পানি, এক জায়গায় আবদ্ধ না, পানির স্রোত কিন্তু চলমান, পানির স্রোত চলতেছে, সেক্ষেত্রে পানিটা বেশি বিশুদ্ধকরণের প্রয়োজন হয় না। এছাড়া বিভিন্ন প্রকার প্রাকৃতিক খাবার কিন্তু এখানে উৎপাদন হয়। সুতরাং বলতে পারেন যে এটি একটি মাছ চাষের খুবই একটি চমৎকার একটি পদ্ধতি।